মাটির খোলায় চিতই পিঠা, নামটা যেমন মানানসই, খেতেও কিন্তু সেই স্বাদ। মাটির ঘ্রাণ আমাদের কাছে অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সাবিহা ডেইলি ব্লগ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা অলরেডি আমার নাস্তা করা শেষ। এখন ভাবলাম যে বারান্দায় বসে এক কাপ চা খাবো আর বৃষ্টি দেখব। বৃষ্টি তো আমার খুব ভালো লাগে, তবে এক নাগাড়ে এতদিন যাবৎ বৃষ্টি পড়ছে, যার কারণে মানে বৃষ্টিটা এখন আমার কাছে একটু বোরিংই লাগছে। তবে যাই হোক, একদিকে ভালোই হয়েছে, গরমটা কমেছে। আবার অন্যদিকে সূর্যের মুখ দেখছি না, সব কিছু কেমন যেন ভিজে স্যাঁতসেঁতে হয়ে আছে। ঈদের ছুটি কাটিয়ে বাড়ি থেকে আসার পর আসলে অনেক কাজ জমে আছে, ঘর বাড়ি ঝাড়া হয়নি, অনেকগুলো কাপড় অপরিষ্কার পড়ে আছে, রোদের জন্য সেগুলো ধুতেও পারছি না। তো সব মিলে আসলে এত বোরিং ফিল করছি, বৃষ্টিটাকে এখন আমার কাছে সত্যি বোরিং লাগছে। এখন অপেক্ষা শুধুমাত্র রোদের জন্য, কবে রোদ উঠবে আর কবে আমার কাজগুলো শেষ হবে। কোরবানির ঈদ তো চলে গেছে, প্রায় দু সপ্তাহ হয়ে গেছে মনে হয়। তবে বাসায় আসার পর এখনও পর্যন্ত আমাদের কোরবানির মাংস খাওয়া হয়নি। বাইরের ওয়েদারটা তো বেশ চমৎকার, ঠান্ডা ঠান্ডা আছে, তাই ভাবলাম কোরবানির মাংস তো রান্না করবোই, সাথে চিতই পিঠা বানালে আসলে খুব ভালো হয়, কারণ এই ঠান্ডা ঠান্ডা দিনে চিতই পিঠা খেতে খুব ভালো লাগে। আজকে আমি হাত দিয়ে মেখে মাংস রান্না করব। তো এখানে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি একসাথে। তো অবশ্যই আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আদার পরিমাণটা একটু কম দিয়েছি। আর এখানে গরুর মাংস যেহেতু রান্না করছি, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, সেজন্য একটু ঝাল বেশি করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো খুব বেশি একটা দিব না, কারণ হলুদের আলাদা একটা বাজে স্মেল আছে, এটা যদি বেশি পরিমাণে হয়ে যায় তাহলে একটা বাজে গন্ধ হয়। আর আমি তো ধনে গুঁড়া খাই না খুব একটা। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, মানে জিরা গরম মশলা সব একসাথে মিক্স করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটি অল্প পরিমাণে দিয়েছি, পরে আবার যোগ করবো সেজন্য বেশি একটা দেইনি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম লবণ, আর দুটা তেজপাতা দিয়ে দিলাম। রান্নার তেলটা খুব বেশি একটা দিব না, কারণ মাংসতে কিন্তু এমনিতেই অনেক তেল আছে। এখন মাংসটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। যত বেশি মাখাবো ততই স্বাদ বাড়বে, ততই ভালো লাগবে খেতে। তো আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প একটু ঝোল দিয়ে দেব। হাতটা ধুয়ে নেওয়ার জন্য যতটুকু পানি দরকার পড়ে অতটুকুই দিয়েছি। আতপ চালগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এখন একদম ঝরঝরা হয়ে গেছে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন একটু ঝোল দিয়ে দিব। এমনভাবে ঝোল দিতে হবে যাতে চিতই পিঠা দিয়ে খাওয়া যায়। একটু ঝোল ঝোল না হলে চিতই পিঠা দিয়ে খাওয়া যাবে না।
গুঁড়িটাকে ময়ান করার জন্য এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছেলে অলরেডি গুঁড়ি নিয়ে চলেও এসেছে। যেহেতু আমি আতপ চালগুলোকে শুধুমাত্র ধুয়ে পানি ঝরিয়ে তারপর গুঁড়ি করেছি, তাই আমার আতপ চালগুলোকে খুব ভালো করে চেলে নিতে হবে, নয়তো আমার গুঁড়িগুলো একদম দানা দানা থেকে যাবে আর পিঠাগুলোও তেমন একটা ভালো হবে না। সেজন্য আমি গুঁড়িগুলোকে খুব ভালো করে চেলে নিব এবং গরম পানি দিয়ে অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখবো। চিতই পিঠা বানাতে গেলে আসলে অনেক ঢং করা লাগে, আমার খুবই বিরক্ত লাগে মাঝে মাঝে, কিন্তু খেতে গেলে একদমই বিরক্ত লাগে না, খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। হালকা কুসুম গরম পানি দিয়ে গুঁড়িটাকে ময়ান করতে হবে, কিন্তু আমার পানিটা অনেক বেশি গরম হয়ে গেছে, সেজন্য একটু ঠান্ডা পানি মিক্স করে নিয়েছি। এখন এই গুঁড়িটা যত ভালো করে ভিজবে ততই পিঠাগুলো ফুলবে। তবে সবথেকে সহজ উপায় হচ্ছে সব পানির পরিমাণ সব ঠিকঠাক মতো দিয়ে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিলে কিন্তু অনেক ভালো হয়, এত কষ্ট করতে হয় না। তবে এই গুঁড়িগুলো ময়ান করতে আমার একদমই কষ্ট হচ্ছে না, হাতের মধ্যে একটা সফট কিছু লাগছে, ভালো লাগছে অনেক। আমি সবসময় মাটির খোলায় চিতই পিঠা বানাই। উফ, মাটির খোলায় চিতই পিঠা বানালে মাটির একটা ঘ্রাণ আসে, কেমন যেন গ্রাম গ্রাম ফিল আসে, অনেক ভালো লাগে আমার কাছে। আসল কথা হচ্ছে আমরা হচ্ছি মাটির মানুষ, তাই মাটির ঘ্রাণ আমাদের কাছে অনেক ভালো লাগে। মাটির হাঁড়িতে রান্নাবান্না, মাটির হাঁড়িতে খাওয়া দাওয়া, মানে মাটির সব জিনিসই আমার কাছে ভীষণ পছন্দের। আমি একবার মানে মাটির অনেকগুলো হাঁড়ি নিয়ে এসেছিলাম রান্না করব বলে, কিন্তু আপনাদের ভাইয়া মাটির হাঁড়ি একেবারেই পছন্দ করে না। মানে মাটির হাঁড়িতে কোনো কিছু রান্না করে দিলে তার কেমন যেন একটা মানে সন্দেহ লাগে, ভালো লাগে না তার কাছে। ভেবেছিলাম মাটির হাঁড়িতে রান্নাবান্নাটা একদম কন্টিনিউ করব, কিন্তু আপনাদের ভাইয়া একেবারেই পছন্দ যেহেতু করে না, তাই আসলে বাদ দিয়ে দিলাম। আমার তো প্রথম পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
কথায় আছে না, মাটির খোলায় চিতই পিঠা, নামটা যেমন মানানসই, খেতেও কিন্তু সেই স্বাদ। <laughs> সত্যি অনেক স্বাদ। লাউ শাক পাতার ভর্তা দিয়ে চিতই পিঠাটা আমার কাছে একদম লোভনীয় লাগে। আজকে যেতাম বাইরে, কিন্তু বৃষ্টির কারণে আসলে যাওয়া হয়নি, নয়তো লাউ শাক পাতা যেখান থেকেই হোক আমি নিয়ে আসতাম। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।